নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। এই দুর্লভ মহা সংযোগ পাঁচ রাশির রেকর্ড ভাঙা অর্থ আসতে চলেছে। কৌশিকদা, জীবনে প্রচুর সমস্যা, কি করব? আজকের এই ভিডিওটি আপনারা গুরুত্বপূর্ণভাবে অবশ্যই দেখবেন। এই যে যোগটা সৃষ্টি হয়েছে না, বছরে একবার এই যোগটা সৃষ্টি হয় এবং এই কার্তিক মাসে এই গজকেশরী রাজযোগ স্বয়ং মা লক্ষ্মীর কৃপা এই পাঁচ রাশি পেতে চলেছে। দেখুন, আমি অনেক জন্মছক, প্রচুর প্রচুর লাখো লাখো জন্মছক আমি ঘেটে দেখেছি যে যারা খুব উচ্চ পজিশানে গেছে তাদের জন্মকুণ্ডলিতে গজকেশরী রাজযোগ রয়েছে। কিন্তু সেই গজকেশরী রাজযোগটা থাকা দরকার রয়েছে আপনার ত্রিকোণভাবে এবং কেন্দ্রের যদি এই গজকেশরী রাজযোগ হয়, অথবা আপনার ধনভাবে যদি এই গজকেশরী রাজযোগ হয়, কেন্দ্র, ত্রিকোণ অথবা ধনভাব, এই তিনটি ভাবে যদি আপনার গজকেশরী রাজযোগ থাকে, নিশ্চিত নিশ্চিত রূপে আপনার ধনের অভাব, অর্থের অভাব কিন্তু হবে না। কারণ অনেকেরই একটা প্রশ্ন যে কৌশিকদা, জীবনে উন্নতি করতে গিয়ে বাধা আসছে, কি করব? দেখুন, আমি বারবার বলি জন্মকুণ্ডলীকে আগে দেখুন। আপনার জন্মকুণ্ডলিতে গ্রহগত স্থানগুলো কেমন রয়েছে। আপনার জন্মকুণ্ডলিতে দেখা যাচ্ছে আপনার রাহু অথবা আপনার শনি পীড়িত রয়েছে, বা আপনার বৃহস্পতি পীড়িত রয়েছে, বা চন্দ্র পীড়িত রয়েছে, তাহলে কিন্তু জীবনে উন্নতি কিন্তু হবে না। শুধুমাত্র বিভিন্ন রকমের রত্ন পরে নিলাম, আমার কাছে প্রচুর ক্লায়েন্ট যারা অনেক রকমের রত্ন পরে রয়েছেন, কৌশিকদা কোনো কাজ হচ্ছে না। আমি একটা কথা বললাম, আপনার যদি হয় দেখা যাচ্ছে আপনার সুগার হয়েছে, আপনাকে যদি প্রেশার ওষুধ খাওয়ানো হয় তাহলে কি আপনার সেই রোগটা নিবারণ হবে? সব রত্ন পড়লেই যে ভালো হবে এমন নয়। কারণ প্রথম দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে আপনার লগ্ন সাপেক্ষে রাজ্যকারী গ্রহ কোনটা রয়েছে এবং মারক গ্রহ কোনটা রয়েছে। এই রাজ্যকারী গ্রহ এবং মারক গ্রহ এই জায়গাটা সিলেকশন করতে হবে এবং কোন গ্রহটাকে পাওয়ার আপ করতে হবে এবং কোন জায়গাটাকে জন্য প্রতিকার প্রতিবিধান করা দরকার হয়েছে। আগে প্রথম ডায়াগনোসিস করতে হবে, রোগ আগে দেখতে হবে কোথায় থেকে সমস্যাটা আসছে, কোন গ্রহটা আপনার জীবনে বাধা সৃষ্টি করছে এবং কোন গ্রহকে পাওয়ার আপ দিলে আপনার জীবনে উন্নতি হবে। অবশ্যই এটা কিন্তু আগে দেখতে হবে। সব রত্ন পরে নিলেই কিন্তু কাজ হবে না, কারণ এটাতে অনেক অর্থ নষ্ট হবে। আমি কৌশিক রায় দায়িত্বের সাথে বলছি, যারা প্রচুর সমস্যাতে রয়েছেন, ঋণের উপর ঋণ, আপনার ব্যবসা ভালো চলছে না, ব্যবসা করছিলেন এক সময়, দেখা যাচ্ছে আজ থেকে 6 মাস 8 মাস আগে ব্যবসা ভালো হয়, কিন্তু ধীরে ধীরে কেন ব্যবসাটা কেমন আপনার বন্ধের দিকে হয়ে যাচ্ছে, অর্থ কেন ব্লকেজ হয়ে যাচ্ছে, সন্তানের এডুকেশনের জায়গা নিয়ে সমস্যা হচ্ছে এবং বৈবাহিক জীবনের সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং হচ্ছে না, একই ছাদের তলায় রয়েছেন, বন্ডিং হচ্ছে না, প্রেমে বাধা আসছে, প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদ বা বিয়ে হতে সমস্যা হচ্ছে, অথবা কেস মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন, প্রচুর মামলা মকদ্দমা, শান্তি নেই, ঋণের বোঝা ঘাড়ে তুলে নিয়েছেন, শান্তির ঘুম হচ্ছে না। অবশ্যই একমাত্র জ্যোতিষশাস্ত্র এখানে আপনাকে টেনে তুলতে পারে। জ্যোতিষ হচ্ছে প্রপার বিজ্ঞান। আমি বারবার বলছি, আপনারা যদি বেদকে বিশ্বাস করেন, বেদের চোখ হচ্ছে জ্যোতিষ। তো যারা প্রচুর সমস্যাতে রয়েছেন, যারা চাইছেন যে হ্যাঁ জীবনে কিছু একটা করব এবং উন্নতির পথে যাব, তারাই আমার সাথে কন্ট্যাক্ট করুন। এবং এটা আবারও বলছি, সম্পূর্ণ অনলাইন। যারা অনলাইনে দেখাতে ইচ্ছুক রয়েছেন তারা একমাত্র কন্ট্যাক্ট করবে এবং হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করুন, সম্পূর্ণ হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, চটজলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। এই গজকেশরী রাজযোগ যদি আপনার জন্মকুণ্ডলিতে থাকে, আপনিও এই 72 ঘন্টার মধ্যে আপনার জীবনে কিন্তু মহা পরিবর্তন কিন্তু নিয়ে আসতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারি কোনো ওয়ার্ড নেই। আমার অভিধান থেকে না শব্দটি কেটে দিয়েছি। এভরিথিং is possible. যে কাজগুলো করি চ্যালেঞ্জের সাথে করি এবং দায়িত্বের সাথে করি। দেখুন, আমি বারবার বলি, আমার প্রেডিকশান মাটিতে পড়ে না এবং যার হাত ধরি না তাকে কিন্তু টেনে তুলি। আমি সবারই হাত ধরি না। শুধুমাত্র আমি দেখালাম, প্রতিকার করলাম না, কিচ্ছু হবে না। কৌশিকদা আপনি করিয়ে দিন, যারা স্যারেন্ডার হয় তাদের কাছেই আমি কিন্তু প্রতিকারটা করাই। প্রথম রাশি আপনার কর্কট রাশি। কর্কট রাশির একাদশভাবে এই গজকেশরী রাজযোগ আপনাদের উন্নতির রাস্তা খুলবে, প্রতিবন্ধকতা আপনার দূর হবে, ইনকাম সোর্স, সফলতা এবং ভাগ্যক্ষেত্রে আপনাদের বৃদ্ধি হতে চলেছে। ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট আপনারা পেতে চলেছেন। অর্থের জায়গাটা আপনার খুব ভালো হতে চলেছে। দ্বিতীয় রাশি আপনার মেষ রাশি। মেষ রাশির অর্থনৈতিক লাভ, সম্পত্তিগত দিক থেকে লাভ, ভাগ্য আপনার সাপোর্ট দিতে চলেছে। ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পেতে চলেছেন। কেরিয়ার ক্ষেত্রে আপনারা লাভ পেতে চলেছেন। আর্থিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে। অর্থাৎ মহাসৌভাগ্যশালী রাশি মেষ। 3 নম্বর যে রাশির আমি নাম বলবো সে রাশির নাম আপনার মকর। মকর রাশির বিজনেস ক্ষেত্রে বড় ধরনের ফায়দা আপনাদের হতে চলেছে। আকস্মিক ধনপ্রাপ্তি, লটারি, শেয়ার মার্কেট থেকে বড় ধরনের অর্থ লাভ আপনাদের দেখা যাচ্ছে। কেরিয়ার ক্ষেত্রে আপনারা এই সময় লাভ পেতে চলেছেন। এরপর যে রাশি কন্যা রাশি। কন্যা রাশির ভাগ্যক্ষেত্রে আপনার বৃদ্ধি হতে চলেছে। ভাগ্যের সাপোর্ট, সম্পত্তিগত দিক থেকে লাভ এবং ডেলি ইনকাম বৃদ্ধি করবে। ব্যবসা ক্ষেত্রে আপনাদের শুভ ফল দিতে চলেছে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আপনাদের বড় ধরনের সুযোগ আসতে চলেছে। দীর্ঘদিন না হওয়া কোনো কাজ আপনাদের সম্পন্ন হবে। অর্থাৎ এই 5 রাশি রেকর্ড ভাঙা অর্থ আসতে চলেছে। আবারও বলছি, যারা ভিডিও দেখছেন কই কৌশিকদা আমার তো হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মছক, হস্তরেখা বিচার বিশ্লেষণ করুন এবং পাশাপাশি আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করুন। নমস্কার।